রাখী পূর্ণিমা মানে ভাই বোনের ভালোবাসা। কিন্তু জানেন কি, এক সময় রাখী ছিল যুদ্ধ থামানোর প্রতীক। প্রায় ৫০০ বছর আগেকার কথা, রাজপুত Rani Karnavati বুঝতে পারলেন যে মুঘল সেনারা তার রাজ্য আক্রমণ করতে আসছেন, নিজের রক্ষার কোনো উপায় নেই। তখন তিনি এক অদ্ভুত কাজ করলেন। তিনি সম্রাট হুমায়ুনের কাছে একটা রাখী পাঠালেন। Humayun মুসলিম সম্রাট হলেও রাখির মানে বুঝেছিলেন। তিনি তৎক্ষণাৎ প্রতিশ্রুতি দেন, রানী ও তার রাজ্য রক্ষা করবেন। এই কাহিনী প্রমাণ করে যে রাখী শুধু রক্তের সম্পর্ক নয়, প্রতিশ্রুতি আর বিশ্বাসের বন্ধন।